জানো তো, বেশিরভাগ মানুষের সাথে আমার মতের মিল হয় না। কেউ কেউ তো বলেই দেয় আমি নাকি ইললজিক্যাল কথাবার্তা বলি। আসলে আমি প্রতিটা বিষয়ে নেগেটিভটা আগে ভাবি, আর নেগেটিভ মানেই তো তেতো, তো তেতো কথা কেই বা শুনবে বলো? তাই এখন আমি মত প্রকাশ আর মতামত গ্রহণ করার জায়গাতেই থাকি না। আজকের দিনটা আমার কাছে অনেক দামি। আজকে দিনের বেশিরভাগ সময়টা আমি বাচ্চাদের সাথে কাটিয়েছি। যাদের সাথে মিশতে গেলে, যাদের সাথে কথা বলতে গেলে আলাদা করে ভাবতে হয় না। আজকে সকালের সঙ্গী ছিল এই দুজন পুচকে, যারা গুছিয়ে কথা না বলতে পারলেও মন খুলে হাসতে পারে। দেন মাঝখানে একটু ব্রেক নিয়ে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে গেছিলাম আরও কয়েকজন কাছের মানুষের কাছে। এই পথ চলা দীর্ঘ কিন্তু কঠিন নয়। এই পথ চলার মধ্যে রয়েছে আনন্দ, একাকিত্ব। জীবনে সব থেকে যেটা বেশি প্রয়োজন, নিজের সাথে কথা বলা, এই পথ চলার মধ্যে তা রয়েছে। এদের ভরসা আমি, কয়েক মুহূর্তের জন্য এদের হাসির কারণও আমি। কোনো কঠিন কি করে আমায় ছোঁবে বলো তো? এরা শুধু ভালোবাসায় জড়িয়ে রাখে না, এরা মায়ায় জড়িয়ে রাখে।